যারা একবারে চাষ কিছু বোঝে না, মনে করেন চাষ করার শখ আছে অথচ একটা চাষ করতে চায়, তাহলে আপনি এই চায়না টক মিষ্টি সে চাষ করেন। মানে এবছর কিন্তু ভারত সুন্দরের এই অবস্থা হয়েছে, প্রথম পর্যায়ে বৃষ্টি ছিল, ফলগুলো দাঁড়ায় নাই, লাস্টে যেয়ে কিছু ফল দাঁড়ায়। আর এই চায়না টক মিষ্টি কুল মনে করেন লাগায় থুইছি, কিছুটা সার ব্যবহার করলো, যদি কেউ সার কিনতে না পারে, যদি মুরগির বাড়িতেও যদি কিছু মুরগি থাকে, মুরগির বিষটা দিয়ে গুঁড়া দিয়ে দিলে এই কুলে এমনি হইতে থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার লঙ্কাচরে। আমি একটা কুল বাগানে দাঁড়িয়ে রয়েছি। এই কুল বাগানের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, একই বাগানে মোটামুটি তিনটা জাত পাচ্ছি আমরা, বলসুন্দরী, ভারত সুন্দরী এবং বিশেষ যে জাতের কুলটা এখানে চাষাবাদ করা হয়েছে সেটা হচ্ছে এই আগাম জাতের চায়না টক মিষ্টি কুল। দর্শক, আপনাদের হয়তো মনে আছে বা খেয়ালে আছে, গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের জানুয়ারির দিকে আমরা আকিদুল ইসলাম ভাই নামে একজন ভাইকে ও কৃষি উদ্যোক্তাকে হচ্ছে দেখিয়েছিলাম যে এই যে চায়না টক মিষ্টি কুল, ওনার কিন্তু প্রথমবারের মতো উনি আরও তিন বছর আগে দেখিয়েছিলেন। তবে গত বছর যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে তসবি কুল নাম হয়েছিল এই কুলের, কারণ এত পরিমাণ তসবির মতো ধরে এই জন্য। তো আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখ, আজকে আমরা আবার চলে এসেছি হচ্ছে সেই আকিদুল ভাইয়ের কাছে এবং আমরা আজকে এই কুলের কেমন স্বাদ হলো, এখন একেবারে পেকে টইটম্বুর, রসে ভরপুর। তো এই কুলের কেমন স্বাদ হলো, কেমন বাজার চলছে এবং বাণিজ্যিকভাবে এই কুল কতটুকু সম্ভাবনাময় সে বিষয়টি ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করব তথ্যচিত্রের মাধ্যমে এই পুরো বাগান ঘুরে দেখানোর। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন এম এইচ ইমদাদের ক্যামেরায় আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আকিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কুল বাগানে এসে মনটা ভরে গেল।
জি ইনশাল্লাহ।
আসলে চায়না টক মিষ্টি কুল যে কি পরিমাণ ধরে সেটা তো আমরা গত তিন চার বছর যাবত দেখে আসছি, কিন্তু এবছরে বোধহয় এত সুন্দর পাকা অবস্থায় আসতে পারছি, তাই না?
জি জি হ্যাঁ, এর তো আসলে একদম শেষ পর্যায়ে, মানে এরপরে আর কুল রাখা যাচ্ছে না গাছে, অলরেডি ঝরা শুরু হয়ে গেছে,
শেষ পর্যায়ে। আচ্ছা, এই যে যত সুন্দর সাদা, মানে অনেকটা হলদে একটা ভাব, হলদে একটা আভা যে অবস্থায় আছে, এখন কি একদম খাওয়ার উপযোগী, পারফেক্ট?
একদম একদম পারফেক্ট।
তাহলে কি আমরা শুরুতেই একটু স্বাদের নিয়ে কথা বলি?
এক
শুরুতেই স্বাদ নিয়ে কথা বলি নাকি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আপনার আর দেখেন,
আচ্ছা, আমি একটু একদম সর্বোচ্চ যেটা পেকে আছে, একদম যে পেকে যাওয়ার পরে যে কালারটা হয় সেটা একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ হুম হুম এটা হলো অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
অরিজিনাল কালার একদম পেকে যাওয়ার পরে না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা একটু খেয়ে দেখি কেমন হলো স্বাদ, তাই না?
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, টক মিষ্টি স্বাদ, বিশেষ করে মুখরোচক হচ্ছে খাওয়ার জন্য যারা এটা পছন্দ করে ওই টাইপের মুখরোচক একটা ফল কিন্তু এটা।
জি
আচ্ছা, ভারত সুন্দরী তো শুধু মিষ্টি।
হ্যাঁ, ভারত সুন্দরী, বল সুন্দরী, ওটা শুধু মিষ্টির মিষ্টিটাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো হালকা পরিমাণে টকের একটা সেন্ট বেরোয়, কামড় দেওয়ার পরে একটা সেন্ট বেরোয় এবং রস হয় প্রচুর।
হুম হুম, তবে পরে আর টকটা থাকছে না।
আর হ্যাঁ, পরে আর ওই টকটা এই থাকে না, কিন্তু সেন্টটা বেরোয় টকের।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বেশিরভাগই হলো মিষ্টি। কিন্তু এ খাওয়ার জন্য খুবই এত সুস্বাদু ফল, মানে কুলের ভিতরে এর চেয়ে ভালো কুল এ পর্যন্ত আমরা মনে হয় না যে এর পাইছি।
হুম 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 আচ্ছা, এদিকে হারভেস্ট শুরু করছেন
হ্যাঁ, আমাদের তো পনেরোই ডিসেম্বর থেকে মোটামুটি হারভেস্টেরই শুরু হয়েছে আর কি।
তাই নাকি? আচ্ছা,
কারণ এরা এবছরও আমাদের এইখানে এবার প্রচুর বৃষ্টি, দ্বিতীয়ত পানি জমেছিল আমাদের এই জমিতে, এক মাস প্রায় আমাদের এখানে পানি।
হুম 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 হুম
আমি কিন্তু কুলে তেমন একটা যত্ন নেই নাই, আমরা তো বরাবরই আগেই বলে আছি যে যত্ন ছাড়া কুল হয়, কিন্তু সেই কুলটা এবছর কিন্তু মাত্র একবার অনলি এতে স্প্রে করা হয়েছে গাছে।
হুম হুম হুম
গাছের শুরু থেকে শেষ পর্যন্ত একবার স্প্রে করছি, একবারই ওষুধ দেওয়া হয়েছে, তাও অন্তত পক্ষে বিশ দিন আগে, বিশ পঁচিশ দিন আগে হবে একবার স্প্রে করছি।
হুম আচ্ছা,
এছাড়া গাছে কোনো স্প্রেও করি নাই, কোনো ওষুধই দেয় নাই, কিছুই না। একদম দেখতেছেন আপনার গাছের পাতা কিন্তু এমনি খাওয়া খাওয়া আছে, দাগ দুগ আছে, কিন্তু কুলগুলো কিন্তু ফ্রেশ, কুল কিন্তু একদম ফ্রেশ এবং টাটকা।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্য আছে, কুল ফ্রেশ। আচ্ছা, কেমন দামে বিক্রি করা যাচ্ছে এখন?
বর্তমান ফ্রেশ যে কুলগুলো, একবার ওই যে আপনার যে বড় সাইজগুলো, বড় সাইজগুলো কিন্তু আপনার অনেক প্রায় বল সুন্দর সাইজের মতো, হ্যাঁ, এগুলো কিন্তু একশো টাকা করে বাজার পাইকারি কেজি।
হ্যাঁ সেটা অবশ্য কেজি পাইকারি
আর এই আপনার ছোটো সাইজ যেগুলো, এগুলো আপনার সত্তর আশি টাকা করে পাইকারি যাচ্ছে।
সত্তর আশি টাকা, মানে যদি আপনি এটা মিক্সড করে দেন।
হ্যাঁ, মিক্সড করে দিলে পরে সত্তর আশি টাকা দেয় পাইকারি।
আচ্ছা, সেই হিসাবে মিষ্টি যে কুলগুলা তার থেকে এটা কি দাম এগিয়ে থাকছে নাকি সমান থাকছে?
হ্যাঁ, ওইটার থেকে একটু দাম বেশি আছে, কারণ মিষ্টিটা এখনও আপনার আশি টাকা সত্তর টাকা এরকম বিক্রি হচ্ছে মিষ্টিটা এখন যেটা।
দাম বেশি থাকছে। আচ্ছা, আমরা তো আপনার চার বছর যাবত দেখে আসছি হচ্ছে চাইনিজ কুলটা, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ,
চায়না টক মিষ্টি। এই বাগানটার বয়স কতদিন হলো?
এই আমার বয়স, এই গাছের বয়সও চার বছর।
তাই?
হ্যাঁ
আচ্ছা, চার বছরের এই এক একটা গাছে এখন যে পরিমাণ মাশাআল্লাহ আমরা ফল দেখছি, এই যে দারুণ সুন্দর, দর্শকদের যদি আমরা একটু দেখাই, দারুণ সুন্দর ফল।
জি,
এই আসলে গাছ প্রতি কত কেজি করে হতে পারে এখন ফল?
ধরেন না পরিপক্ক হওয়ার পরে গাছে মূলত প্রথম বছরের যে গাছ, এক বছরের গাছ প্রথমবারে একটু কম ধরে মিনিমাম।
হুম হুম হুম
তাতে যদি আপনার আগাম সিজন, যেমন আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের ভিতরে যদি কেউ চাষ করে কিংবা লাগায়, তাহলে প্রথম বছর পনেরো থেকে বিশ কেজি হবেই।
আচ্ছা,
আর দ্বিতীয় বছর থেকে আপনার এক গাছে সর্বনিম্ন এক মণ থেকে দুই মণ, তিন মণ, চার মণ পর্যন্ত কুল হয়, মানে গাছের হাইট অনুযায়ী।
হুম হুম আরে আচ্ছা, এখন চতুর্থ বছরে কেমন পাচ্ছি?
আমার এই গাছে মিনিমাম এক মণ করে আছে, যেটা নর্মাল গাছ, আর তা আমরা তিন মণ চার মণ এরকম আছেই প্রত্যেক গাছে।
আচ্ছা, তো নর্মাল যদি আমরা আশি সরি এক এক মনের কথা বলছেন, চল্লিশ কেজি, চল্লিশ কেজি যদি আমরা,
হ্যাঁ, চল্লিশ কেজি, হ্যাঁ সর্বনিম্ন চল্লিশ কেজি হবে।
আসবেই, এক বছর পর থেকে গেছে।
সাধারণত তাহলে আমরা চল্লিশ কেজি যদি একশো টাকা করে গড় ধরবো নাকি গড় কত টাকা ধরতে পারি হিসাব?
আপনি গড়ে নর্মাল একটা বাজার ধরেন, সমস্যা নাই, নর্মাল একদম নর্মাল ধরেন, আপনি ষাট টাকা করে বাজার ধরেন,
কত সেটা? ষাট টাকা, তাহলে চব্বিশশো টাকা গাছ প্রতি এক গাছে।
চব্বিশশো টাকা এক গাছে পাবেন। তাহলে এক গাছে আপনার এক বিঘাতে যদি একশো গাছ থাকে তাহলে দুই লাখ টাকা।
হুম হুম আচ্ছা,
এটা টক মিষ্টিতে শুধু পাওয়া সম্ভব, অন্য কুলে কি পাবে না পাবে আমি জানি না, আমার ওই হিসেব নাই।
যাই হোক, আমরা একটা গাছ দেখাবো না, যদিও কুল বাগান, সবগুলো গাছ ঘোরা যায় না, কাটা থাকে, তো যতটুকু সম্ভব দু তিনটা গাছ আমরা একটু ঘুরে দেখাবো।
জি হ্যাঁ
হ্যাঁ, একটু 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 সামনের দিকে আসি আমরা একটু।
হ্যাঁ, আপনি দেখেন
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি এই গাছগুলোতেও বেশ ভালো ফলন এসছে, তাই না? এই যে দারুণ সুন্দর ফলন এসছে, এখানে আমরা দেখতে পাচ্ছি।
মানে প্রতিটা গাছেই এর তো আপনার ধরার পরে গাছ কিন্তু একবারে মাটির সাথে মিশে যায়, এই যে একদম মাটির সাথে মিশে যায়।
তাই।
আমার ওই বাঁশ দিয়ে দিয়ে ঠেক দিয়ে দিয়ে রাখা লাগে উঁচু করে।
আচ্ছা, এই যে গাছগুলাতে এইভাবে সুন্দরভাবে ধরে আছে, এখানে আপনার এখনকার কি কোনো পরিচর্যা আছে নাকি কুলের?
এখন কোনো পরিচর্যা না, শুধু হলো গিয়ে বিক্রি মানে হারভেস্ট করতে হবে, বাজারে নিতে হবে, এই হলো এর কাজ।
আচ্ছা, এখন টোটাল আপনার হচ্ছে এই কুলের চাষ কতটুকু?
হ্যাঁ, কুল আছে আমার এখানেও দেড় বিঘা, দেড় বিঘা।
দেড় বিঘা। আচ্ছা, এই দেড় বিঘাতে এই যে ফল হারভেস্ট পর্যন্ত আসতে গিয়ে আপনার এই যদিও চতুর্থ বছরে বা দ্বিতীয় বছরের পর থেকে কুলে আর তেমন কোনো পরিচর্যা থাকে না, তারপরেও কেমন খরচ হলো?
জি, আমার টোটাল দেড় বিঘা জমিতে পনেরো থেকে আঠারো হাজার টাকা খরচ এই, হ্যাঁ শুরু থেকে শেষ পর্যন্ত।
পনেরো থেকে আঠারো হাজার। এই যে আমরা চতুর্থ বছরের হিসাবটা করছি, আর যদি এটা প্রথম বছর হইতো তাহলে সেটা কেমন হতো?
জি, প্রথম বছর একটু বেশি যায়, তাতে আপনার বিশ থেকে তিরিশের ভিতরে পড়বে।
বিশ থেকে তিরিশ,
মানে যদি এক বিঘা করে তাহলে বিশ হাজার লাগবে, বিশ হাজার লাগবে।
বিশ হাজার। যেহেতু আপনার দেড় বিঘা, সেক্ষেত্রে ত্রিশ হাজারের মতো একটা ধরা যায়।
হ্যাঁ, দেড় বিঘা আমার একটু তিরিশ, হুম
আর তাহলে এখন আমরা বিক্রি করতে পারছি হচ্ছে আপনার এই সময়ে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যে যেহেতু চব্বিশশো টাকা করে এক একটা গাছে যদি আমরা ধরি, একশো গাছ হলে দুই লক্ষ চল্লিশ হাজার। আমরা খরচ বাবদ যদি বিশ হাজার বা ত্রিশ হাজার বাদ দিই, তাহলেও আমাদের দুই লক্ষ দুই লক্ষ টাকার একটা ইয়ে থাকে, দুই লক্ষ দশ বা দুই লক্ষ।
দুই লাখ দুই লাখ টাকা ই আসবে। হ্যাঁ থাকবে।
তো এই জায়গাতে দাঁড়িয়ে আপনার অন্যান্য কুলের চাষও আমরা দেখেছি, পাশে কিন্তু আমরা ভারত সুন্দরী, বল সুন্দরীও দেখছি।
জি হ্যাঁ আছে।
সেই হিসাবে আমরা এই কুলটাকে কতটুকু এগিয়ে রাখবো?
এই কুলটা মূলত যারা একবারে চাষ কিছু বোঝে না, মনে করেন চাষ করার শখ আছে অথচ একটা চাষ করতে চায়, তাহলে আপনি এই চায়না টক মিষ্টি সে চাষ করবে।
হুম হুম আচ্ছা,
কারণ অন্য কুলে আপনার ট্রিটমেন্ট ছাড়া কিন্তু ফল পাবে না, কারণ আবহাওয়া খারাপ হলেও ফল ফল টেকে না।
হুম হুম
যেমন এবছর কিন্তু ভারত সুন্দরের এই অবস্থা হয়েছে, প্রথম পর্যায়ে বৃষ্টি ছিল, ফলগুলো দাঁড়ায় নাই, লাস্টে যেয়ে কিছু ফল দাঁড়াইছে, তাও কিছুটা ট্রিটমেন্ট করা লাগে।
আচ্ছা
আর এই চায়না টক মিষ্টি কুল মনে করেন লাগায় থুইছি, কিছুটা সার ব্যবহার করলো, যদি কেউ সার কিনতে না পারে, যদি মুরগির বাড়িতেও যদি কিছু মুরগি থাকে, মুরগির বিষটা দিয়ে গোড়ায় দিয়ে দিলে এই কুলে এমনি হইতে থাকবে।
আচ্ছা
এই দিয়ে এটা কোনো মতো একটা সামথিং কিছু ওই যে ভিতর থেকে যেগুলো কিছু আছে যে আপনার ঝাড় নিয়ে গাছগুলো ওঠে, ওর ভিতর থেকে কিছু গুদো ডালগুলো কাটতে দিতে হয়, আর গাছের গোড়াটা একটু পরিষ্কার রাখতে হয়।
হুম
এই হলো ট্রিটমেন্ট।
আচ্ছা
আর আপনি যদি কিছু নাও বোঝে, কিছু না করলো, উপরে স্প্রে করা লাগবে, করা লাগবে না। আমার সারা জীবন বছরের ভিতরে আমি একবার স্প্রে করছি আমার এই কুল গাছে, তাও আমার পানি পাচ্ছিল তাই একবার দিছিলাম, নাহলে তাও দেওয়া লাগতো না।
আচ্ছা। দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে আকিদুল ইসলাম ভাইয়ের সাথে, ফরিদপুরের বোয়ালমারীর লঙ্কারচর গ্রামের।
লঙ্কার গ্রাম।
আচ্ছা, ওনার সমন্বিত ফল বাগান কৃষি প্রজেক্ট, এখানে আমরা পেয়ারা পেয়েছি, লেবু পেয়েছি, তিন থেকে চার জাতের হচ্ছে কুল পেয়েছি, তাই না?
জি,
এর পূর্বে কিন্তু আপনারা যে হ্যাঁ থাই কদবেল আছে, আম আছে, এর পূর্বে আমরা যে কৃষি যে মানে মাঠ ফসল সেটাও আমরা পেয়েছিলাম, ভালো খুব উচ্চ ফলনশীল ধান পেয়েছিলাম, তারপরে কচুর লতি যেটা লতি কচু সেটাও পেয়েছিলাম।
কদবেল আছে, আম আছে, মানে ভ্যারাইটিস, মালটা আছে, কমলা আছে। জি হ্যাঁ, লতি কচু আছে।
এক কথায় কৃষির মধ্যে উনি আছেন এবং কৃষির মধ্যে দিয়েই হচ্ছে বেশ সফলতা অর্জন করতে পেরেছেন বা চালিয়ে যাচ্ছেন। তো এই যে চায়না টক মিষ্টি কুলটা আমরা কিন্তু প্রথমবার ক্যামেরাতে নিয়ে আসি হচ্ছে আকিদুল ইসলাম ভাইকে, প্রথমবার বাংলাদেশে।
জি হ্যাঁ,
তখন কিন্তু কেউ চায়না টক মিষ্টি কুলটা দেখায় নাই, চিনেও না।
দেখায় নাই এবং চেনেও না সেরকম।
হ্যাঁ, প্রথমবার আমি ভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই এটা কি কুল, উনি বললেন যে ভাই এটা চায়না টক মিষ্টি কুল।
জি
এরপর থেকে সারা বাংলাদেশে বেশ ছড়িয়েছে। আমরা চাইবো যারা আপনারা কুল চাষ করে থাকেন তারা হচ্ছে এই চায়না জাতীয় যে টক মিষ্টি কুলটা রয়েছে এই কুলের বাগানে আসেন। খুবই হয়তো স্বল্প সময়ের মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন, এরপর হয়তো ফুরায় যাবে।
জি,
তবুও যে যেখান থেকে পারেন একটু তথ্য নিয়ে এটার ব্যাপারে একটু আগ্রহী হন। আর চাইলে হচ্ছে আকিদুল ভাইয়ের সাথে পরামর্শ করে, যেহেতু পরিচর্যা ছাড়াই এটা করা যাচ্ছে, তাই না?
পরিচর্যা ছাড়া করা যাচ্ছে।
হুম
এবং আমার কিন্তু এবছর গতবার যারা মূলত আমার কাছ থেকে মানে এই ই নিয়ে বাগান করছে, এরা কিন্তু আমার কাছে ছবি পাঠাইছে সবাই, অনেকেই।
হুম বাগান করছে। হুম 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 হুম
আর এরা ধরা দেখে মানে ফুলের মানে কুলের যে ধরন আর যে গাঁথনি দেখে এত খুশি হয়েছে যে শুনিয়ে আমার কাছে খুব ভালো লাগছে।
হুম আচ্ছা, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আর এই কুলটা কিন্তু আমার যাদের টান এলাকা, যারা উঁচু এলাকা যেখানে পানি জমে না এবং জমির মাটি আগে আগে শুকায় যায়, এরা কিন্তু পনেরোই নভেম্বর থেকে বিক্রি করে।
হুম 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 বাহ,
এবং কুলের বাজার কিন্তু আমার ফোন দিয়ে জানাইছে একশো আশি টাকা করে বেচছে। যেমন চিটাগাংয়ের এক পার্টি আমার ফোন দিয়েছে, কয়েকজনে ফোন দিয়েছে, একজন বলছে একশো আশি টাকা করে আমরা পাইকারি বেচছি।
বিরাট ব্যাপার।
যেমন আপনার টাঙ্গাইলের একজন বলছে, রাজশাহী থেকে বলছে যে আমরা দেড়শো টাকা করে বাজার পাইছি।
আচ্ছা।
মানে তারা যে বাজার পাইছে এবং ধরন যে কুলের যে গাঁথনি এবং ধরা দেখে খুবই আশ্চর্য, যে আমার জীবনে আমরা এরকম ধরা কোনো কুল দেখি নাই।
আচ্ছা,
তারা বাগান বাড়াবে এবং সেই পরিকল্পনা নিয়ে তারা আমাদের সাথে অলরেডি যোগাযোগ আছে।
আকিদুল ইসলাম ভাই ভালো থাকবেন। আর দর্শকদের বলবো, দর্শক আপনারা বাগান ভিজিট করেন, প্রজেক্ট ভিজিট করেন, এটা সম্পর্কে বুঝেন, আপনারাও চাইবেন যে এটা আমি একটু হলেও চাষ করি, তাই না?
জি, বাগানে আসলে সে আশ্চর্য হয়ে যাবে, আর এগুলো দেখলে তার এই কুলের পরে বেশি আগ্রহ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।